গুড মর্নিং, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা দেখতে পাবে আমি টুকটাক কী করি আর কি। তারপরে দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে নেওয়ার পরে আমার ছিল কিছু জামা কাপড় কাচার, সেগুলো নিয়ে ছাদে চলে আসলাম। আর কপালে দেখতে পেয়েছো একটা ফোড়া উঠেছে, ওটা কিন্তু টিপ নয়, একটা ফোড়া। আর ফোড়া ফাটিয়ে দিয়েছি আমি। ফোড়া না ফাটালে আমার না ভালো লাগে না, বিরক্ত লাগে একদম। তো গালে কিছু হলে, কারো গালে কিছু হলে বা আমার কারো কিছু হলে না আমি ফাটিয়ে শ্বাসটা বের করে দিই, তাহলে আমার শান্তি, মানে জীবনে সবথেকে মনে হয় শান্তি। তারপরে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলোই আর কি মিলছিলাম। দেখো এখানে নিগড়ে মেলে দিচ্ছি। আর দেখতে পাচ্ছি আকাশটা কত সুন্দর, পুজো পুজো যে ভাবটা না এখন থেকেই মানে চলে এসেছে একদম। আর ভাদ্র মাস তো জানো আর একটা কি, ভাদ্র মাসে আমার জন্মদিন আছে, সামনেই আমার জন্মদিন। তো যাই হোক, তারপর শাশুড়ি মা দিল এক কাপ চা। আর দেখতে পাচ্ছি এখানে আমাদের গাছে পেঁপে হয়েছে। তো দেখো পেঁপেগুলো কত সুন্দর, আর গাছের ফল হলে না ভালোই লাগে। তারপর শাশুড়ি মা আসলো ছাদে, শাশুড়ি মা জামা কাপড় নাড়তে। তা মা বলছে কী করছি? আমি বললাম ভিডিও। আমি বললাম হ্যালো গাইস বলো। বলছে হ্যালো গাইসটা আবার কী? তারপর আমি বললাম কিছু না, তুমি হাই ফ্রেন্ড বলো। তো মা বললো হাই ফ্রেন্ড। তারপর যাই হোক, তোমার হচ্ছে কি এখানে ফুলগুলো দেখো, আমাদের গাছে ফুল হয়েছে কত সুন্দর না। আর সাধারণ আমাদের অনেক ফুল গাছ আছে, কিন্তু আমি ঘুম থেকে ওঠার আগে শাশুড়ি মা সব তুলে নেয়। তারপরে দেখো এখানে মা হচ্ছে গিয়ে আমাকে চুলগুলো রোদে শুকাতে বলছে, কারণ পাখার নিচে বসলে না আমার ঠান্ডার দোষ আছে, পুরো ঠান্ডা লেগে যায়। তাই মা একটু চুলগুলো মানে সব ইয়ে করে দিচ্ছিলো, আমার সাথে গল্প করছিলো। করার পরে তোমার অনেক কথা বলছে টুকটাক। আর শাশুড়ি মার সাথে না আমার খুব ভালো পটে, মানে পুরো বান্ধবীর মতো বলতে পারো। তারপর দেখো এই যে গাছগুলো দেখাচ্ছে, যে গাছগুলোতে আমাদের ফুল হয়, মা তো সকালবেলায় বললাম ঘুম থেকে আমি ওঠার আগে তুলেই নেয়, তো মার তোলা হয়ে গেছিলো। আর এই যে আমাদের বাড়িটা দেখো, একটু বাড়িটা দেখাচ্ছি, মানে ভালোই বাড়িটা, বেশ বাগান বাড়ির মতো একটুখানি, মানে অনেক গাছপালা আছে। তারপর চলে আসলাম লাঞ্চ করতে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি তোমার ভাত মাছ, ঠিক আছে, এগুলো হচ্ছে বরের পাত থেকে নিচ্ছিলাম আর কি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপরে দেখো আমাদের বাড়িতে দুটো বদ্যি পাখি আছে, কিন্তু এগুলো না যখনই ডিম পাড়ছে তখনই নষ্ট হয়ে যাচ্ছে। কেন নষ্ট হচ্ছে বলতে পারবো না, কিন্তু দুটো পাখি আছে, একটা ওই হাঁড়িটার মধ্যে ঢুকেছিলো আর একটা বাইরে ছিল। তো তারপরে সন্ধ্যেবেলায় টিফিনে নিলাম আমি হচ্ছে সুজির হালুয়া, আর তার উপর দিয়ে হালকা ভুজিয়া চানাচুর টেস্টের জন্য। আর রাতে চলে আসলাম, আর এর মধ্যে না কোনো আর ভিডিও করা হয়নি। রাতে চলে আসলাম রাতের ঘুগনি আর রুটি নিয়ে। তো এখানে প্রথমে আমি একটু ভিডিও করার জন্য শর্টের জন্য কিছুটা ক্লিপ নিচ্ছিলাম। যাই হোক, তারপরে বরমশাই চলে আসলো এখানটায়, ওকে একটু খাইয়ে দিতে হবে, কারণ ও দেখো ফোন ঘাঁটছে। ওকে না ফোন ঘাঁটতে ঘাঁটতে ও খাবে আর আমাকে খাইয়ে দিতে হবে। যাই হোক, ওকে খাইয়ে দিলাম। আর এই ভিডিওটা যেহেতু শর্টের জন্য করেছিলাম, তো সেই কারণে না ভিডিওটা কেমন কেমন যেন হয়ে গেছে যখন আমি বড় ব্লগ ভিডিওতে ছাড়ছি, সেই কারণে ওর জন্য মুখ দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর প্রথম প্রথম তো মানে ভিডিও করছি, কেউ নেই ক্যামেরা ধরে যাওয়ার জন্য, নিজে নিজেই করছি, ওই জন্য অনেক ভুল হচ্ছে। তোমরা ভুলগুলোকে প্লিজ ক্ষমা করে দিও আর মানিয়ে নিও একটু আমার সাথে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। টাটা।